বন্ধুরা, এর আগে তো চিকেন প্যাটিস, এগ প্যাটিস এইসব শেয়ার করেছি, কিন্তু আজকে শেয়ার করব কাঁচা আলুর প্যাটিস। সম্পূর্ণ নিরামিষ রেসিপি, আপনারা যে কোনো দিন বানিয়ে নিতে পারেন। বানানো একেবারে সহজ, খেতেও দারুণ লাগবে। কাঁচা আলুর প্যাটিস বানানোর জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম এক বাটি ময়দা, পরিমাণ মতো লবণ আর চার টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিলে এই প্যাটিসের স্বাদটা কিন্তু খুবই ভালো লাগবে, তবে আপনারা সাদা তেল দিয়েও একই রকমভাবে বানিয়ে নিতে পারেন। খুব ভালোভাবে ময়ানটাকে মিশিয়ে নিয়ে এইভাবে হাতে একটু মুঠো করে দেখে নিতে হবে। মুঠো মতো হয়ে গেলেই বুঝতে পারবেন ময়ানটা একদম পারফেক্ট। এবারে অল্প অল্প জল দিয়ে ডোটাকে মেখে নিচ্ছি। খুব শক্তও না, খুব নরমও না, সেইভাবেই আমি ডোটাকে মেখে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। ততক্ষণে প্যাটিসের পুরটা তৈরি করে নেব। তার জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের কাঁচা আলু নিয়েছি আর আলু দুটোকে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের বড় দিকটাতেই আলু দুটো গ্রেট করে নিলাম। এবারে আলু দু তিনবার জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি এখানে একবার দেখালাম, কিন্তু আমি দু তিনবার জল পাল্টে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আলুর জলটাকে খুব ভালো করে নিংড়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। একটুও যেন আলুর মধ্যে জল না থাকে সেইভাবেই কিন্তু ভালোভাবে নিংড়ে নিতে হবে। তারপর ওই আলুর মধ্যে দিয়ে দিলাম কারি পাতা কুচি, হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি আমচুর পাউডার আর চাট মশলা। দিয়ে দিলাম দু টেবিল চামচ টমেটো সস। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে মেশানোর সময় আরও এক টেবিল চামচ টমেটো সস দিয়েছিলাম, সেটা আর দেখাতে পারিনি, তবে মুখে বলে দিলাম। টোটাল তিন টেবিল চামচ মতো এই দুটো আলুর মধ্যে টমেটো সস দিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একটা বাটির মধ্যে দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দু টেবিল চামচ মতো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটা ঘন টাইপের ঘোল বানিয়ে নিচ্ছি। ঠিক এরকম ঘনত্বটা কিন্তু রেখেছি, একটু ঘন করেই ঘোলটা বানাতে হবে। এবারে যে ডোটা মেখে রেখেছিলাম সেই ডোটাকে আবারও একটু মেখে নিচ্ছি। তারপর মেখে নেওয়া হয়ে গেলে এর থেকে রুটির থেকে একটু ছোট সাইজের করে লেচিগুলো কেটে নিচ্ছি। তারপরে হাতে একটু পাকিয়ে নিয়ে প্রথমে রুটির মতো করেই বেলে নেব। শুকনো আটা বা ময়দা দিয়ে বেলে নিতে হবে। আর এই একইভাবে সব কটা রুটিকে আগে প্রথমে বেলে নেব, আর একটু পাতলা করেই কিন্তু রুটিগুলো বেলতে হবে। সব রুটিগুলোকে বেলে নিয়েছি। এবারে একটা রুটির উপরে ওই ঘোলটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে রুটির চারিদিকে ঘোলটা মাখিয়ে নেওয়ার পর ওপর থেকে আরেকটা রুটি চাপিয়ে দিলাম। আবারও ওই ঘোলটা মাখিয়ে নিচ্ছি।
তারপর আবারও আরেকটা রুটি চাপিয়ে দেবো। এইভাবে ঘোলটা মাখিয়ে নেব আর তারপর আরেকটা রুটি চাপিয়ে দেবো। এরকম করে পাঁচটা রুটি কিন্তু পর পর চাপিয়ে দিচ্ছি। আর এই যে ঘোলটা বানিয়েছি এটা কিন্তু খুব ভালো করে রুটির মধ্যে মাখিয়ে নেবেন, একটুও যেন কোনো অংশে ফাঁকা না থাকে। তারপরে একেবারে উপরে রুটিটার উপরে আবারও ওই ঘোলটা মাখিয়ে একটু শুকনো ময়দা ছিটিয়ে আলতো করে একটু বেলে নিচ্ছি, খুব চেপে চেপে একদমই বেলবেন না। তারপর এইভাবে একটা ভাঁজ দিয়ে দিলাম, ওই ভাঁজের উপরে আরও একটু ঘোল মাখিয়ে নিলাম। আবারও ওই পাশ থেকে আরেকটা ভাঁজ দিয়ে ওই ভাঁজের উপরেও আবারও একটু ঘোল মাখিয়ে নিচ্ছি। এইভাবে প্রতিটা পাটে পাটে যদি এই ঘোলটা মাখিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু প্যাটিস দারুণ খাস্তা হবে। তারপর আবারও আরেকটা ভাঁজ দিয়ে একটু বেলে নিচ্ছি, আলতো হাতেই বেলে নিতে হবে। আর বেলে নেওয়া হয়ে গেলে ছুরি দিয়ে কেটে নেব, চৌকো করে কেটে নেব, ঠিক এরকমভাবে কেটে নিচ্ছি। এখানে আমি যতটা ময়দা ব্যবহার করেছি তাতে কিন্তু পাঁচটা প্যাটিসই হবে। পাঁচটা রুটি বানিয়েছিলাম আর তাতে পাঁচটা প্যাটিসই হয়েছে। এবারে শুকনো ময়দা দিয়ে এক একটা লেচিকে আবারও একটু বেলে নিচ্ছি, একটা চৌকো পরোটার মতনই তৈরি করে নিচ্ছি। পাতলা করে বেলে নেওয়া হয়ে গেলে যে পুরটা বানিয়েছিলাম আলুর পুর, ওর মধ্যে একটু লবণ মিশিয়ে নিচ্ছি। লবণটা কিন্তু আগে একদমই মেশাবেন না, তাহলে আলুর থেকে জল ছাড়তে শুরু করবে, সেই ক্ষেত্রে প্যাটিস বানাতে খুবই অসুবিধা হবে। মানে পরোটার মধ্যে আলুর পুরটা দেওয়ার আগেই ঠিক আলুর পুরের মধ্যে লবণ মিশিয়ে নেবেন, তার আগে কিন্তু একদমই মেশাবেন না। এবারে পুরটা দু চামচ মতো দিয়ে দিলাম আর চারিদিকে একটু জল লাগিয়ে নিতে হবে, তাহলে প্যাটিসটা মোড়ার পর একদমই খুলে যাবে না, মানে তেলে দেওয়ার পরেও কিন্তু খুলবে না একটু জল লাগিয়ে নিলে। একইভাবে সব প্যাটিসগুলোকেই বানিয়ে নিয়েছি। এবারে কড়াইয়ে সাদা তেল হালকা গরম করে প্যাটিসগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটাকে খুব বেশি গরম একেবারেই করবেন না, হালকা গরম করেই প্যাটিসগুলো তেলের মধ্যে ছেড়ে দেবেন। আর এইভাবে একটু ওপর থেকে তেল ছড়িয়ে ছড়িয়ে দিলে প্যাটিস কিন্তু একদম ফুলে উঠবে। খুব সুন্দর ফুলে উঠেছে। আর একটা পাশ ভেজে নেওয়া হয়ে গেছে, এখন অপর পাশটাও উল্টে দিলাম। দুটো পাশই হালকা লালচে করে ভেজে নিচ্ছি। আর একটু টাইম নিয়ে অবশ্যই ভাজতে হবে, তাহলে এগুলো ভেতর থেকেও যেমন ভালো ভাজা হবে, ওপরটাও কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। হাই ফ্লেমে দিয়ে একদমই ভাজবেন না, অবশ্যই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই ভাজবেন, তাহলে প্যাটিসের কালারটাও যেমন সুন্দর হবে তেমন ভাজাটাও কিন্তু খুবই ভালো হবে। একইভাবে আমি সবগুলোকেই ভেজে নিয়েছি। আর এই প্যাটিসগুলো খেতে যেমন ভালো হয় তেমন কিন্তু দারুণ মুচমুচে হয়।
দেখতেও খুবই সুন্দর হয়েছে। আপনারা এইভাবে একদম সহজ উপায়ে নিরামিষের দিন হোক বা যে কোনো দিন এইভাবে কাঁচা আলুর প্যাটিস বানিয়ে নিন, খেতে দুর্দান্ত লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।